ব্যাংক লোন এখন আপনার হাতের মুঠোয়, কারণ সিটি ব্যাংক নিয়ে এলো বিকাশ গ্রাহকদের জন্য কোনো কাগজপত্র ছাড়াই মুহূর্তেই লোন নেওয়ার সুবিধা। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বিকাশ অ্যাপের মাধ্যমে কিভাবে আপনারা লোন নেবেন এবং বিকাশ অ্যাপে লোন নিতে হলে কোন কোন শর্তাবলী মানতে হবে এবং কিভাবে পরবর্তীতে পরিশোধ করতে হবে। বিকাশ অ্যাপের মাধ্যমে আবেদন করার সাথে সাথেই লোন পেয়ে যাবেন। লোন পরিশোধের মেয়াদ থাকবে তিন মাস। কোনো ব্যাংক অ্যাকাউন্ট বা জামানত লাগবে না, কোনো কাগজপত্রের প্রয়োজন নেই। অ্যাকাউন্ট ব্যালেন্স থেকেই অটো কিস্তি পরিশোধের সুবিধা। লোনের ওপর bank processing fee zero point five percent এবং ভ্যাট। এই লোন সুবিধার আওতায় একজন গ্রাহক বিকাশ অ্যাপ দিয়ে সিটি ব্যাংক থেকে পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত লোন গ্রহণ করতে পারবেন। গ্রাহকের বিকাশ অ্যাকাউন্টে এই লোনের টাকা জমা হবে এবং বিকাশ অ্যাকাউন্ট থেকে গ্রাহক এই লোনের টাকা উত্তোলন করতে পারবেন। একজন গ্রাহক লোন অ্যামাউন্টের লিমিটের মধ্যে একাধিক লোন নিতে পারবেন না। বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা অনুযায়ী লোন অ্যামাউন্টের উপর বাৎসরিক নয় পার্সেন্ট ইন্টারেস্ট রেট প্রযোজ্য হবে। লোন পরিশোধের নিয়মাবলী। লোন অ্যাপ্লাই করার সময় ও লোন পাওয়ার পর ড্যাশবোর্ডে গ্রাহক লোন কিস্তির পরিমাণ ও পরিশোধের তারিখ দেখতে পাবেন। গ্রাহক চাইলে লোন পরিশোধের নির্দিষ্ট তারিখে গ্রাহকের বিকাশ অ্যাকাউন্ট থেকে নির্দিষ্ট পরিমাণ অর্থ অটো ডেবিট হিসেবে কেটে নেওয়া হবে, অথবা গ্রাহক চাইলে নির্দিষ্ট দিনের আগেই নিজের লোনের অর্থ পরিশোধ করতে পারবেন, যার ফলে ইন্টারেস্টের খরচ কমে আসার সুবিধা পেতে পারেন। নির্দিষ্ট তারিখে গ্রাহকের বিকাশ অ্যাকাউন্টে যথাযথ পরিমাণ অর্থ না থাকলে এবং নির্দিষ্ট দিনের আগেই লোনের অর্থ গ্রাহক কর্তৃক পরিশোধ না করলে সেক্ষেত্রে বিলম্ব ফি প্রযোজ্য হবে। বিলম্ব ফির হার লোনের পরিমাণের উপর বাৎসরিক দুই পার্সেন্ট। এখন আপনাদেরকে জানতে হবে কারা এই লোন সুবিধা পাবেন। ঋণ প্রদানের নীতিমালা অনুযায়ী সিটি ব্যাংক নির্দিষ্ট বিকাশ গ্রাহকদের জন্য এই লোন সুবিধা প্রদান করবে। আপনি বিকাশ গ্রাহক হিসেবে সিটি ব্যাংক থেকে লোন পাবেন কিনা তা জানতে বিকাশ অ্যাপের মাধ্যমে লোন অপশনে যেতে হবে। এরপর interest rate, processing fee, loan limit, loan পরিশোধের নিয়মাবলী, লোন পাওয়ার যোগ্যতা এবং ক্রেডিট পলিসি নির্ধারণের ক্ষমতা বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা অনুযায়ী সিটি ব্যাংক কর্তৃক সংরক্ষিত হবে। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বিকাশ অ্যাপের মাধ্যমে লোন গ্রহণ করতে হয়। বিকাশ অ্যাপে প্রথমত প্রবেশ করবেন। বিকাশ অ্যাপে প্রবেশ করার পর পিন নাম্বার দিয়ে লগ ইন করুন। লগ ইন করা হয়ে গেলে এখানে আরও দেখুন অপশনে ক্লিক করুন। এরপর এখানে লোন নামে একটি অপশন দেখতে পারবেন। এখন এই লোন অপশনে ক্লিক করুন। লোন অপশনে ক্লিক করলে আপনি যদি লোনের জন্য প্রযোজ্য হয়ে থাকেন, এক্ষেত্রে এখানে আপনার দেখাবে আপনি কত টাকা লোন নিতে পারবেন এবং এখানে দেখতে পাচ্ছেন সাত দিনে জিরো পার্সেন্ট ইন্টারেস্ট, অর্থাৎ আমি এই লোনটি নেওয়ার পর যদি সাত দিনের মধ্যে লোনটি পরিশোধ করি তাহলে কোনো ধরনের কোনো ইন্টারেস্ট দিতে হবে না। যাদের এই অপশনটি পাবেন না সেক্ষেত্রে তারা কিন্তু লোন গ্রহণ করতে পারবেন না।
বিকাশ তাদেরকেই লোন দেয় যারা রেগুলার লেনদেন করে থাকে। যারা বেশি বেশি টাকা লেনদেন করে থাকে তাদেরকে বেশি টাকা করে লোন দেওয়া হয়, যারা কম লেনদেন করে সেক্ষেত্রে তাদেরকে কম টাকা লোন দেওয়া হয়। লোন নেওয়ার জন্য এখানে লোন নিন অপশনে ক্লিক করুন। লোন নিন অপশনে ক্লিক করার পর এখানে আপনাকে সময়কাল দেখানো হবে। এরপর এখানে এগিয়ে যান অপশনে ক্লিক করুন। এগিয়ে যান অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমি যদি বর্তমানে এখন এক হাজার টাকা লোন নেই, এখানে ব্যাংক প্রসেসিং ফি পাঁচ টাকা পঁচাত্তর পয়সা কেটে নিবে এবং আমাকে দেওয়া হবে নয়শো চুরানব্বই দশমিক পঁচিশ টাকা। এখানে যে ব্যাংক প্রসেসিং ফিটি রয়েছে সেটি কিন্তু যে কোনো ব্যাংক থেকে লোন উঠাতে গেলে ব্যাংক প্রসেসিং ফিটি দিতে হয়। এর পরবর্তীতে নিচে দেখতে পারবেন যে এই লোনের যে অ্যামাউন্টটি রয়েছে সেটি তিন কিস্তিতে কাটবে এবং কোন কোন ডেটে কাটবে সেটি কিন্তু নিচে দেওয়া রয়েছে। এরপর আপনি এখান থেকে এগিয়ে যান অপশনে ক্লিক করুন। এগিয়ে যান অপশনে ক্লিক করার পর তাদের যে টার্মস এন্ড কন্ডিশন শর্তাবলী রয়েছে সেগুলো দেখাবে। এরপর এখানে সম্মতি দিন অপশনে ক্লিক করুন। এরপর আপনার পিন নাম্বার দিয়ে পিন কনফার্ম করুন। পিন কনফার্ম করার পর আপনাকে সংক্ষিপ্ত বিবরণ দেখানো হবে। এরপর নিশ্চিত করার জন্য এখানে ট্যাপ করে ধরে রাখুন। ট্যাপ করে ধরে রাখার সাথে সাথে কিন্তু আপনার লোনটি সফল হয়ে যাবে এবং সাথে সাথে আপনার অ্যাকাউন্টে এসে লোনের টাকাটি অ্যাড হবে। দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু আমি মাত্র এক মিনিটেই লোন পেয়ে গেলাম বিকাশের মাধ্যমে। দর্শক, এভাবেই আপনার যদি জরুরি প্রয়োজন থাকে তাহলে আপনি বিকাশের মাধ্যমে কোনো কাগজপত্র ছাড়াই মাত্র দুই এক মিনিটই লোন গ্রহণ করতে পারবেন। এই বিষয়টি সম্পর্কে আরও কোনো তথ্য জানতে হলে অবশ্যই কমেন্টে জানাবেন। তাছাড়াও বিকাশ helpline one six two four সেভেনে কল করেও জানতে পারবেন এই লোন সম্পর্কে বিস্তারিত তথ্য।